আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বর্তমানে বৃষ্টি হচ্ছে এবং বাতাসও হচ্ছে সাথে অনেক। তো আপনার স্বপ্নের খামারটাকে বৃষ্টি এবং বাতাস থেকে বাঁচার জন্য কোন সিস্টেমে আপনি পর্দা অথবা বৃষ্টি রোধ করার জন্য পলিথিন কিভাবে ব্যবহার করবেন, কিভাবে বাঁধবেন সেই বিষয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, পর্দা লাগানোর সিস্টেম হচ্ছে নিচের দিক থেকে পর্দা দেয়া এবং উপরটা ফাঁকা রাখা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার খামারের নিচের যে ছয় ফিট আছে এই ছয় ফিট পর্দা দিয়েছি, উপরের দুই ফিট ফাঁকা রাখছি। উপরের দুই ফিট ফাঁকা রাখছি এই কারণে যে সমস্ত বাতাস নিচ দিয়ে যায়, কিন্তু এই নিচের বাতাসটা আটকাবে পর্দায়। ওপরটা ফাঁকা রাখছি এই কারণে, ওপরটা যদি ফাঁকা না রাখি তাহলে অ্যামোনিয়া গ্যাস হয়ে মুরগির মারাত্মক সমস্যা হতে পারে, এই কারণে ওপরটা ফাঁকা রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পর্দাটা কীভাবে লাগছি, ওপরে দুই ফিট ফাঁকা রাখছি আর নিচে ছয় ফিট পর্দা দিছি। আমার খামারের এটা হলো আট ফিট, তো আমি ছয় ফিট পর্দা দিয়ে বন্ধ করছি। এটাই মূলত নিয়ম পর্দা লাগানোর। দেখেন চারপাশে আমি ছয় ফিট করে পর্দা লাগাইছি আর বাকি আট দুই ফিট পুরা ঘরের চারিদিকের দুই ফিট আমি ফাঁকা রাখছি, যাতে করে সেদিক দিয়ে বাতাস যাইতে পারে। আলহামদুলিল্লাহ ভেতরে যথেষ্ট বাতাসও প্রবেশ করে, আবার ভিতরে যথেষ্ট গরমও আছে। বৃষ্টিতে বৃষ্টির পানি ভেতরে যাওয়ার মতো কোনো অপশনও আর নেই। খুব ভালোভাবে আমার মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও যারা পর্দা লাগাবেন, নিচ থেকে পর্দা লাগাবেন, ওপরটা ফাঁকা রাখবেন। এভাবে পর্দা লাগালে আপনার খামারে কোনো অ্যামোনিয়া গ্যাস হবে না এবং মুরগির কোনো রোগও হবে না। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।